আপনার মুরগির বাচ্চা কি শুধুই মারা যায়? আপনি কি একবার আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচাতে পারেন না? আপনার মুরগির বাচ্চা কি খালি ঝিমায়? আপনার মুরগির বাচ্চা কি শুধু ঠান্ডাই লাগে? আপনার মুরগির বাচ্চা কি শুধু চুনা পায়খানা করে? শুনেন শুনেন শুনেন, আপনার মুরগির বাচ্চার আরও যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আমার কাছে আছে। আপনারা যারা একেবারে সুস্থভাবে মুরগির বাচ্চা লালন পালন করতে চান এবং এটাও চান যে আমার মুরগির বাচ্চা একটাও যেন অসুস্থ না হয়, তাদেরকে বলতাছি আপনারা আমার চ্যানেলে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে ওখানে লেখা আছে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণ, সেখানে গিয়ে 8টা পর্ব দেখে নেবেন। সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি কিভাবে মুরগির বাচ্চাকে সুস্থভাবে, একবারে সুস্থভাবে একদিন থেকে একবারে 30 দিন বয়স পর্যন্ত কিভাবে লালন পালন করবেন। আমি ওইখানে খাঁচায় আটকিয়ে লালন পালন করেছি এবং কি কি মেডিসিন দিয়েছি সেটাও ওখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজে গিয়ে রিলস অপশনে ক্লিক করে ওখানে একটা প্লে লিস্ট আছে, ওটার নাম মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণ, সেখানে গিয়ে 8টা পর্ব আছে, সেই 8টা পর্ব দেখে নেবেন। যারা চান যে আমার একটা মুরগির বাচ্চা যেন মারা না যায়, সম্পূর্ণ সুস্থভাবে যেন লালন পালন করতে পারি, তারাই আমার এই পর্বগুলো দেখবেন। ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না।